আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটা নতুন ভ্লগ দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, মা কিন্তু স্ক্রাম্বলড এগ করে নিয়েছেন, আর সাথে কিন্তু মা চালগুলোকে 80% সেদ্ধ করে নিয়েছেন। আর এখন কিন্তু স্ক্রাম্বলড এগের সাথে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছেন, কারণ মা করবে fried rice. আর আমার যেহেতু fried rice খেতে খুব ইচ্ছে করছিল, এই জন্য মা এটা করে নিচ্ছে, একদম সিম্পল fried rice. তো এই তো বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে একটা সুন্দর চিকেনের chilli chicken করে নিচ্ছেন। এটা দিয়ে কিন্তু fried rice খেতে না অসাধারণ লাগে। তো এই জন্য কিন্তু এই তো মা চিলি চিকেনটা করে নিয়েছে, দেখেই দুর্দান্ত লাগছে, তাই না বন্ধুরা? আমার এবং বাবার দুইজনেরই এই fried rice দিয়ে chilli chicken অনেক প্রিয়, তো এই জন্য কিন্তু মা করে নিয়েছে সব কিছু। একদম এটা একটা স্পেশাল ব্রেকফাস্ট। সকালে ঘুম থেকে উঠে এই ব্রেকফাস্ট দেখলে যে কত ভালো লাগে বন্ধুরা, তাই না? কার না এটা দেখলে খারাপ লাগবে। তো বন্ধুরা, এই তো আমি কিন্তু ঘুম থেকে উঠে খেয়ে নিচ্ছি, আর মা আমার প্লেটটা সার্ভ করে দিয়েছে। আর আসলে আমি ঘুম থেকে উঠে পড়াশোনা করছিলাম, তখন মা আমাকে ডাক দিল যে বাবু আসো খেয়ে নাও। তো এসে কিন্তু আমি আমার খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, আর খুবই ক্ষুধা পেয়েছিল, তো খেয়েও খুব ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। অনেক মজাদার খাবার খেলাম, এত টেস্টি বন্ধুরা। এরকম chilli chicken দিয়ে fried rice দিয়ে খেতে যে এত ভালো লাগে। তো এতে এভাবে আমি সুন্দর করে খেলাম, আর খুবই গরম ছিল এর জন্য অসুবিধা হচ্ছিল। আর জানো তো, দিদাও আমাদের সাথে মজা করে chilli chicken আর fried rice খেয়ে নিয়েছে। আর আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে পড়াশোনা করছিলাম, যেহেতু আমার সমাজ পরীক্ষা আছে। তো তারপর দেখি সানিহা চলে এসেছে, আর শুনলাম নিপা বোম্মা সামিরাকে নিয়ে সামিরার স্কুলে চলে গিয়েছেন। আর বন্ধুরা, আমি কিন্তু তারপর সানিহার সাথে একটু গল্প করছিলাম, তারপর আমার পড়াশোনা শেষ, তো মা কিন্তু রেডি হয়েছে, তারপরে আমিও রেডি হয়ে গেছিলাম বন্ধুরা। তো তারপর কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে গেছিলাম। তো এই তো আমি কিন্তু একটা ধামাকা রিয়েক্ট দিলাম বন্ধুরা, খেতে কিন্তু অনেক মজা ছিল এই জন্য। তো এখন কিন্তু আমি চলে যাচ্ছি আমার কোচিংয়ে। তো এই তো আমি আর সানিহা অনেক গল্প গুজব করছি। তো এই তো আমরা পরীক্ষার প্রিপারেশন নিয়েও অনেক কথা বলছিলাম। আর এই তো কবরস্থানের পাশে দেখো, আর সেই দিন একটু ভেজা ছিল, আর আজকে কিন্তু একদম শুকিয়ে কটকটে হয়ে গেছে। আসলে জায়গাতে কোনো পানি যাওয়ার কোনো রাস্তা নেই, তাও মানে শুকিয়ে যায়। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু ভ্রাম্যমাণ লাইব্রেরি, আর তার পাশে কিছু গরু বসেছিল, মনে হয় তারা বইগুলো বের করে পড়াশোনা করে শিক্ষিত হতে চায়।
তো বন্ধুরা দেখে কিন্তু এরকমই লাগছিল। তো এই তো এখানে কিন্তু ভেড়ার পালও বসেছে। তো এই দিক দিয়ে আমরা যাচ্ছি আজকে, যে রাস্তাটা তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম। তো এই তো এই দিক দিয়ে গেলাম, এই দিক দিয়ে না যেতেও ভালো লাগে, এখন অনেকেই যায় এই দিক দিয়ে। আর বন্ধুরা তারপর কিন্তু আমি নিপা বোম্মার সাথে চলে এসেছিলাম ছুটি হওয়ার পর। নিপা বোম্মা, সানিহার, সামিরা আর মা তো বাজারে গিয়েছিল। তো মা কিন্তু বাজার করে নিয়ে এসেছে। মা মুরগি কিনেছে, তারপর বাকি সব রকমের মাছ কিনে নিয়েছে। কারণ কেননা পরীক্ষা শুরু হলে তো মা এত কিছু কিনতে পারবে না, আর সব রকমের গ্রোসারিসও কিনে নিয়েছে। আর যেহেতু আমার কিন্তু সেই মুসুর ডাল মা করেছিল, সেটা খেতে অনেক মজা লেগেছিল, তো সেটা কিন্তু মা আবারও করে নিচ্ছে। আর এই মুসুর ডালের চচ্চড়িটাতে এত টেস্টি হয় বন্ধুরা, তো মা কিন্তু এভাবে মেখে মেখে বানায়, তো অনেক মজা লাগে রান্না করলে। তো এই তো মায়ের কিন্তু প্রায় হয়ে গেছে রান্নাটা। তো এখন মা একটু নেড়ে চেড়ে নিচ্ছে, আর মা একটু লেবু চিপে দিয়েছিল, তাহলে একটা ভালো ফ্লেভার আসে। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু মা কচু শাক, বেগুন, আলু এবং কিছু মাছ দিয়েছে, মানে মাছের মাথা। তো এগুলো দিয়ে কিন্তু মা একটা মাখো মাখো ঘন্ট করবে। তো এখানে কিন্তু কিছু কাটা থাকে, তবে খেতে যে এত টেস্টি বন্ধুরা, তো এটা কিন্তু খেতে দারুণ হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর বন্ধুরা এখানে দেখো কাঁচামরিচ, তেল, মশলা দিয়ে মা হচ্ছে মাছের পেটের ডিম, তেল, পটকা এগুলো সব কিন্তু রান্না করে নিচ্ছে। তবে বন্ধুরা জানো তো আমরা না ভুলেই গেছিলাম এটা খাওয়া, তো পরে কিন্তু মায়ের ভিডিও দেখে মনে পড়েছে, আসলে ভুলে গিয়েছিলাম। তো ইনশাল্লাহ বন্ধুরা আমরা কিন্তু এটা রাতে খেয়ে নিব। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে মাছ ভেজে নিচ্ছে, একটু আগেও ভেজে নিয়েছিল রুই মাছ আর মানে তেলাপিয়া মাছ, আর যেটা দেখালাম সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। আর বন্ধুরা দেখো এই তো সেই মাখো মাখো করে মা রান্না করে নিচ্ছে ওই ডিম ওগুলো সব। আর এটা না খেতে অনেক মজা হয়, তো রাতে খাবো অনেক মজা করে। আর বন্ধুরা দেখো মা কিন্তু ওই কচু দিয়ে সুন্দর করে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট করেছিল, সেটা সার্ভ করে নিয়েছে। আর দেখো মা কিন্তু পাঙ্গাস মাছ রান্না করে নিচ্ছে। তো এই তো মা সুন্দর করে রান্না করছে। আসলে মা একটু ঝাল ঝাল করে একটা গ্রেভি রান্না করে নিচ্ছে পাঙ্গাস মাছের। এই গ্রেভিটা খেতে না এত মজা লাগে। তো মা কিন্তু একটু পরিমাণে ঝোলও দিয়ে দিয়েছে। আর আজকে কিন্তু মা অনেক ব্যস্ত ছিল, মাছ কিনে নিয়ে এসেছে, মুরগি কিনে নিয়ে এসেছে, তো সেগুলো মা গুছিয়ে একদম প্রসেসিং করে ফ্রিজে রেখে দিয়েছে। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে পটল সুন্দর করে কষিয়ে নিয়েছে। আর দেখো এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো এ তো মা কিন্তু ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো এখানে দিয়ে দিবে। মা আজকে এটা পটল দিয়ে রান্না করবেন, যেহেতু দিদা পাঙ্গাস মাছ খেতে পারে না, আবার বাবা পাঙ্গাস মাছ খায় না, তো এই জন্য কিন্তু মা এটা করেছে। আর বন্ধুরা দেখো এই তো এখন কিন্তু বিকেল মানে দুপুরবেলা মা আমাকে খাবার সার্ভ করে দিবে। তো এই তো আমাকে ভাত দিয়েছে, তারপর সেই ডালটা দিয়ে দিয়েছে, তারপর বাকি সব আইটেম দিয়েছে। আর পাঙ্গাস মাছটা দেখো কত ইয়ামি লাগছে দেখতে। তো পাঙ্গাস মাছটা খাওয়ার অপেক্ষায় ছিলাম আমি। তো এটা আমি কিন্তু প্রথমে সেই কচু শাক দিয়ে মাছের সেই ঘন্টটা খেলাম, এত মজা বন্ধুরা। এটা কিন্তু আমার দিদার বাগানের কচু, খেতে দুর্দান্ত লাগে। তো এভাবে খেয়ে নিলাম, এতই মজা লাগছিল। আর মসুর ডালটা আমার অনেক মজা লেগেছে। তো সব মিলিয়ে খেতে অনেক মজা লাগছিল। আর কচু খেতে একটু গলা ধরেনি, তো আমি কিন্তু লেবু চিপেও খেয়েছি, তাও ধরেনি, আবার শুধুও খেয়েছিলাম, তাও গলা ধরেনি। তো ভালোই লাগছিল। আর বন্ধুরা ডালটা খেলাম, এতই যে মজা ছিল। আর আমি তো খালি তাড়াতাড়ি করে খাচ্ছিলাম, আমি খালি অপেক্ষায় ছিলাম যে কখন পাঙ্গাস মাছ খাবো। পাঙ্গাস মাছের মা আমাকে লেজ দিয়েছে, আমার তো পাঙ্গাস মাছ অনেক প্রিয়। আর লেজে অনেক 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 মাছ থাকে, এই জন্য খেতে ভালো লাগে। আর বন্ধুরা জানো তো আমার না সমাজ পরীক্ষা অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমাদের দোয়ায় আমার পরীক্ষাটা অনেক ভালো হয়েছে। আর পরশু দিন আমার আবার বিজ্ঞান পরীক্ষা আছে, তোমরা ওই বিজ্ঞান পরীক্ষার জন্য দোয়া করো। আসলে এগুলো আমার কোচিংয়ের মডেল টেস্ট পরীক্ষা। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি মাছটা নিয়ে নিলাম, আর এখন লেবু চিপে খেয়ে নিচ্ছি, এতই মজা ছিল মাছটা বন্ধুরা। আর যেহেতু মা একটু আগেই রান্না করেছে এই জন্য অনেক গরম ছিল, তবে খেতে না দুর্দান্ত লাগছিল। আর ডাল দিয়ে খেতে এতই মজা লাগে বন্ধুরা এই পাঙ্গাস মাছের ডাল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়ে বিজ্ঞান পড়ে নিয়েছিলাম। আর তারপরে বিকালে আজান দিয়েছে, তো কিছুক্ষণ পর আমি পড়তে পড়তে দেখি সানিহাও এসেছে। তো পরে বাবা মা বলল কি যাও একটু বাইরে গিয়ে খেলাধুলা করে আসো। তো বাইরে গিয়ে আমরা কিছুক্ষণ খেলাধুলা করেছি, আসলে কিছু সময় ছিল, তো সেই সময়টাই কাজে লাগিয়ে আমরা খেলাধুলা করে নিয়েছি। আর তারপরে আবিদ ছিল, তবে বন্ধুরা জানো তো আবিদ না পড়ে গিয়েছে, তো খুবই খারাপ লাগছিল, ওর পায়ে খুব ব্যথা লেগেছে। তো পরে কিন্তু আমি ওকে ধরে ধরে ওর বাসার দিকে নিয়ে গেছি, তারপর ওর মা এসে ওকে বাসায় নিয়ে গেছে। তো ওর পায়ে না খুবই ব্যথা লেগেছিলো, আমার তো খুব খারাপ লাগছিল দেখে। আর তারপরে মাগরিবের আজান দিয়েছে, আমরাও বাসায় চলে এসেছি। আর বাসায় এসে কিন্তু আমি কোরআন তেলাওয়াত করে নিচ্ছি বন্ধুরা, আর আমি নামাজ আদায়ও করে নিয়েছি। আর হালকা পাতলা একটু স্ন্যাক্স করেছিলাম, আমি খেয়েছিলাম সিঙ্গারা, আর সাথে ছিল ফান্টা। তো এগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি, তবে ভালোই লাগলো, মা বাবার সাথে একসাথে খেয়ে নিয়েছি। আর সাথে কিন্তু একটা পেঁয়াজও ছিল, তো এগুলো দিয়ে মজা করে খেয়ে নিয়েছি। তো এই তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা কিন্তু ভালো কাটলো বন্ধুরা। আর আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আর নিজের শরীরের যত্ন নিও, এই গরমে বেশি বেশি পানি খেও।
আর বেশি বাহিরে যেও না, তাহলে গরমে অনেক সমস্যা হতে পারে। আর যদিও বৃষ্টি হচ্ছে তবে গরম না একটু কমতে চাচ্ছে না। তো বন্ধুরা, আমি তো কিছুই বুঝছি না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।